পঞ্চাশতম বিসিএস এর ফর্ম পূরণ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনার সার্কুলার পড়া আর আমাদের সার্কুলার পড়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে। একটু ফর্মের প্যাটার্নটা দেখে নিই, আগের চাইতে একটু ফর্মের প্যাটার্নটা চেঞ্জ হয়েছে।
পঞ্চাশতম বিসিএস পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আগামী সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্ট তারিখ বিকেল তিন ঘটিকায় বিসিএস কনফিডেন্সের ফার্মগেট শাখায় আয়োজন করা হয়েছে একটি বিশেষ সেমিনার।
শুধু প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার, আপনি যদি মনে করেন যে শুধু আপনার সাবজেক্টের ক্যাডার চাই, অন্য কোনো ক্যাডার চাই না, তাহলে এটাকে বলা হয় প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার। এরপরে আপনি যদি মনে করেন যে না, আমি আমার সাবজেক্টেই থাকবো না, জাম্প করে অন্য জায়গায় চলে যাব, এটার নাম হলো জেনারেল ক্যাডার।
সশরীরে উপস্থিত থেকে সরাসরি প্রশ্ন করে জেনে নিন কিভাবে সঠিকভাবে ফর্ম পূরণ করবেন।
আপনার ভেরিফিকেশন হবে চারটা, একটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন, পুলিশ ভেরিফিকেশন, একটা হলো এনএসআই ভেরিফিকেশন, একটা হচ্ছে ডিজিএফআই ভেরিফিকেশন, এরপরে ডিসি অফিসের একটা ভেরিফিকেশন হয়। ঠিকানা যত দিবেন তত ভেরিফিকেশন হবে, তার মানে আপনি দুইটা ঠিকানা দিচ্ছেন, আটবার ভেরিফিকেশন ফেস করতে হবে। কথা বুঝেন?
সেমিনারে উপস্থিত সকল শিক্ষার্থী পাবেন।
এক হচ্ছে বিভিন্ন ক্যাডারের সুবিধা অসুবিধা দিব, এরপরে আমরা ক্যাডার চয়েসের সাতটা ক্রাইটেরিয়া দিয়ে দিব। অ্যাডমিন ক্যাডার প্রথম দিলে এরপরে কি দিতে হবে, ফরেন প্রথমে দিলে এরপরে কি দিতে হবে, কাস্টমস ক্যাডার প্রথমে দিলে বা ট্যাক্স অডিট ক্যাডার প্রথমে দিলে কোনটা দিবেন, এভাবে দিতে হবে। ক্যাডার সিলেকশনটা তিনটা বিষয় মাথায় রেখে করবেন। এক হচ্ছে আপনার অনার্সের সাবজেক্টের সাথে কোন ক্যাডারের ভালো রিলেশন আছে।
তাই আগামী সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্ট তারিখ উক্ত সেমিনারে উপস্থিত থাকতে ভুলবেন না।